ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞাनं ভক্তিं মুক্তিদাত্রীं গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান উবাচ, শ্লোক নাম্বার 18। কর্মণি অকর্ম ইয় পশ্যেৎ অকর্মণি চ কর্ম ইয়ঃ সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃৎস্ন কর্মকৃৎ। কর্মণি অকর্ম ইয় পশ্যেৎ অকর্মণি চ কর্ম ইয়ঃ সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃৎস্ন কর্মকৃৎ। কর্মণি অকর্ম ইয় পশ্যেৎ অকর্মণি চ কর্ম ইয়ঃ সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃষ্ণ কর্মকৃৎ। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মের কর্ম দর্শন করেন, তিনি সমস্ত মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। গীতাশাস্ত্র ইদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়ত প্রমাণ বিষ্ণু পাদম বাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধিয়ানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনাম পুংসান জলস্নান দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম।
গীতা সুগীতা কর্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতम्। ভারতামৃतं সর্বস্বं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতাं। গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদো গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃतं মহৎ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র দেব। একো মন্ত্রস্য তস্য নমামি यानि কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं জনার্দন, যৎপূজিतं ময়া দেব পরিপূর্ণं তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।